So guys, what's up everybody, put your hands up. এই আমি ডিজেতে ঢুকে গেলাম যে। Laltu, put your hands up. Sujan, put your hands up. এই হ্যান্ডস আপ। টেনে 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 ও যা তাকালো, তাকা তাকা। এই আন্ডার বান্ডার মে গুনিয়ানা জানা সোনিয়ে গানটা দিচ্ছে না।
যাই বললাম বেরোবি? বলছে হ্যাঁ বেরোবো তো বাড়া। যাই বলছি কখন বেরোবি?
তো গাইস আমরা বেরিয়ে গেলাম ঘুরতে। তো পুজো দিয়ে পুরো হলো না, ঘুম ভাগিয়ে দিল। এটা শোনা আমার, ঠিক আছে, ঘুরতে বেরিয়ে গেলাম। আর এই মালটা আছে যে আমাকে কোনোদিনও পেছনে বসতে দেয় না, আমারটা নাকি পছন্দ হয়েছে, মানে বুঝে নাও, বাকিটা আর বলতে পারছি না। ভাই দাবে এখন ঘুরতে যাচ্ছি, যেটা দেখাবো যেটা দেখবো সেটাই দেখাবো, ঠিক আছে গাইস। এখানে একটু রেস্ট নেওয়া যাবে নাকি? চমৎকার। তো গাইস আমরা বাংলো বন্ধ পেলাম। ইয়ো, এখানকার লোকেশনটা ভাই wow, just looking like a <laughs> আর ওইখানকার লোকেশনটা আরো ওয়াও।
wow
তোমরা ক্যামেরা দেখতে পাবে না, আমরা সামনে দেখে নিয়েছি, প্রচুর ওয়াও ওয়াও Wow.
wow wow wow.
এইটা হচ্ছে আমাদের প্লেস, মানে আমাদের এখানে সবচেয়ে সৌন্দর্য জায়গা যাকে বলে, এটা দেখে নাও, দামোদর। ঠিক আছে, আমার ভিডিও যদি বাইরে থেকে কেউ দেখো, একবার ভিজিট করে দেখো ভাই রসুলপুর, আমার সাথে ঘুরবে, আমার সাথে, আমি তোমাদেরকে নিয়ে ঘোরাবো এই জায়গাটা। শুধু খরচার দায়িত্ব তোমাদের, শুধু খরচার দায়িত্ব তোমাদের, বাকি ঘোরাবো আমি, কোনো চাপ নাই বড়। তো গাইস এখানে AgomoniShoot করতে কিছুজন এসছে, কিছুজন এসছে, বাস দেখাই, আমিও দেখছি, তোমরা দেখো। এই যে আরেকটা মডেল, আরেকটা দেখো, এর ক্যামেরাম্যানটাই মেয়েটাকে পটিয়ে নিয়েছে, আমরা আর কি তাকাবো। ক্যামেরাম্যান তো জীবন ভাই সলিড। এই তোমাকে একটা ফটো তুলে দিচ্ছি, বাস ফটোটা দেবো কি করে, নাম্বার দাও। ও হেভি হেভি, রাগ করো না, যে ক্যামেরাম্যান থাকবো রাগ করো না, রাগ কেন করো ভাই, এটা তো তোমাদের ট্যালেন্ট, একদম হেভি ভাই। হাই হাই, ঝন্টুর ফুর্তিই আলাদা। আমার যে সাবস্ক্রাইবার তারাই জানে যে আমি কি লেভেলে, ঠিক আছে। 65 না 35খানা সাবস্ক্রাইবার আছে, ঠিক আছে। ও thank you guys, আরও সাবস্ক্রাইব করো, 1000খানা করে দাও, যাতে লোককে বলতে পারি, লজ্জা না লাগে। তো এখন আমরা যাবো ওই সাইডে, আর যারা যারা AgomoniShoot করি তাদেরকেও দেখাবো। আর দেখাবো ভাই, দেখো লোকের অঢেল ভাই, এখানে প্রচুর লোক এসেছে, ঠিক আছে, AgomoniShoot করে শুধু। কি বলছো, হাত পাত মিলাবো নাকি? না ভাই, ওইসব এক্সপিরিয়েন্স নাই হাত পাত মিলানো, আমি কি ক্যামেরাম্যান নাকি?
দামোদরটা এই মান্থে শায়দ আগমনী শুটেই ভর্তি থাকবে। তো এই দেখো আরেকজন, এই দেখো কতজন। বাই the way লোকেশনটা ভাই wow, just heavy.
Just looking like a wow.
মানে একটু গরম গরম ভাবও আছে, ঠান্ডা ঠান্ডা ভাবও আছে। এবার আমাদের যা গরম লাগছে মনে হচ্ছে ঝাম মেরে দিই, মারবো নাকি? কি কি বলিস?
গামছা নিয়ে আসিনি।
কি ঝন্টু প্যান যাবে ভাই?
প্যান জামাটা খুলবো এবার, চান করবো।
ও ভাই এই জায়গাটা পুরো একদম হেভি, মনে হচ্ছে ব্রিজ করা। দেখো সেই। এখন ক্যামেরাম্যানকে বলবো দাদা একটা আমার ফটো হবে নাকি? দাদা বলবে হ্যাঁ ব্রো আমি গুদগুদি দা, হবে হবে। ওই যে আগমনী, আর এইখানে নাচমণি, আর এইখানে ফটোমণি, আর এখানে আমরা ডায়মন্ড। সো ঝন্টুকে ভগবান উঠাচ্ছে না বলে পোস্টটা দিয়ে যায়, ঝন্টু পোস্টটা দে ভাই,
উঠালে বাবা উঠালে,
বলছে উঠিয়ে দে। চিন্তাতে তোর
কাটছে প্রহর
শান্তি নেই।
এই যন্ত্রণা।
গায়ে গলু ঝন্টু।
এই যন্ত্রণায় উঠালে বাবা উঠালে।